আমাদের বড় মেয়ে আনিকা এসেছে বাড়িতে, গতকাল শুক্রবারে এসেছে। আর মেয়েটা শহরে থাকে, স্কুল প্রাইভেট কোচিং সব মিলিয়ে ওইভাবে বাড়িতে আসা হয় না। তো গতকাল শুক্রবার আসছে মেয়েটা, আজকে দুপুর দুইটার সময় আবার চলে যাবে, চারটাতে থাকে আবার প্রাইভেট আছে সেজন্য। তো সকালবেলা তুলি ঘুম থেকে উঠে রান্না শুরু করে দিছে। এই তো এখানে আদা রসুন জিরা এগুলা বেটে নিচ্ছে। আমাদের ব্লেন্ডার আছে, আবার ফ্রিজেও হালকা পাতলা মশলা কিছু করা আছে, কিন্তু তুলি বলে স্পেশাল কিছু রান্না করতে হয় সবসময় খাঁটি মশলা দিয়ে, মানে পাটায় বেটে, তাহলে সেই রান্নার নাকি টেস্টই আলাদা হয়। তো এদিকে চুলায় তেল গরম করতে দেওয়া হয়েছে, আর তেলগুলা হচ্ছে আমাদের নিজেদের জমির খাঁটি সরিষার তেল। এই তেলগুলো আপনারা পেয়ে যাবেন খাঁটি গ্রাম্য ফুড এই পেজে। এখানে আপনারা ভেজাল মুক্ত একদম খাঁটি ফ্রেশ সরিষার তেল পেয়ে যাবেন। পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, যারা যারা নিতে চান নক করবেন। তো একদিকে চুলায় তেল গরম হচ্ছে, পেঁয়াজগুলো আওড়াচ্ছে, আর অন্যদিকে ঠিকঠাক মতো মশলাগুলা মেপে মেপে নিচ্ছে। এইভাবে মশলা নিলে হয় কি, সব মশলা পরিমাণ মতো হয়ে যায়, আর একটা একটা করে দিতে গেলে দেখা যাচ্ছে কোনোটা কম দেয়া পড়লো, কোনোটা বেশি দেয়া পড়লো, তখন তরকারির আসল টেস্টটা আসে না। তো এদিকে মশলা তেলগুলা যখন উপরে উঠে আসবে, কালারটা যখন এরকম সুন্দর হবে, এবার ভুঁড়িগুলাকে ঢেলে দিল। ভুঁড়িগুলাকে আমরা ফ্রিজে রেখেছিলাম, আর সকালবেলা উঠে বালতিতে করে ভিজায় দিছিল, এবং বালতিতে ভেজানোর কারণে যে চর্বিগুলা, সে চর্বিগুলা চলে গেছে। এই তো ভুঁড়ির সাথে কিছু আলু দেয়া হলো। আলু আমার বেশ ভালো লাগে, অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি মাংসের সাথে আলু ছাড়া আমার ভাল লাগে না, তবে মুরগির মাংসতে আবার আলু ভাল লাগে না, পোলট্রি মুরগির মাংসতে। দেশি মুরগিতে ভাল লাগে, গরুর মাংসে ভাল লাগে, গরুর ভুঁড়িতে ভাল লাগে। তো অনেকে ভুঁড়ি রান্না করলে নিচে অনেক চর্বি টকবক টকবক করে, তেল টকবক করে, তো ওই চর্বিগুলা খাওয়া যায় না। আবার অনেকের কাছে চর্বিগুলাই পছন্দ, কিন্তু আমরা ওই চর্বিগুলা খেতে পারি না। আমরা যখন বালতিতে করে ওই যে ভুঁড়িগুলা ভিজিয়ে রাখছিলাম, তখন কিন্তু যে চর্বিগুলা ছিল উঠায় ফেলে দিছি, তেল তেলের চর্বিগুলা উঠায় ফেলে দিছি। এইদিকে প্রায় ভুঁড়ি হয়ে এসেছে। তুলি আমাকে একটু চেখে দেখতে বললো, আমি বললাম একদম পারফেক্ট। এবার তুলি মশলার গুঁড়াগুলা দিয়ে দিবে। আমাদের রান্নাও প্রায় কমপ্লিট হয়ে আসছে, একদম মানে শুকনা শুকনা করে ভাজা ভাজা হয়ে গেছে। এই ভুঁড়িটা এখন এভাবে রান্না করে রাখতে হবে। দুই তিন ঘন্টা পর যখন আবার আরেকটু গরম করবে, তখন কিন্তু এই ভুঁড়িটার আসল টেস্ট পাওয়া যাবে। ভুঁড়ি সবসময় একবার রান্না করলে প্রথমবারে খুব একটা ভালো লাগে না, কিন্তু দ্বিতীয়বার যখন গরম করা হয় তখন ভুঁড়িটা আরও কালচে রং আসে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। রান্না শেষ করতে করতে প্রায় দুপুরের আজান দিয়ে দিছে। এদিকে মেয়ে তাড়া দিচ্ছে, মা আমি চলে যাব এখন, তাড়াতাড়ি রেডি করে দাও। তো এই তো একটা লেবু ছিঁড়ে নিয়ে আসলাম গাছ থেকে। আর মেয়েকে তো ভুঁড়ি রান্না করে বাঁধে দিব, কিন্তু তারপরেও যদি না খাওয়ায় তাহলে কি মন ভরে বলেন। সেজন্য গাছ থেকে লেবুটা এনে সুন্দর করে কাটে তারপর আনিকার জন্য খাবার রেডি করছি এবং তুলির জন্য আমি খাবার রেডি করছি। খাবার রেডি করে তুলিকে খাওয়াইতে গেছি আমি, তো তুলি বলছে আমি নিজেই খাবো। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন।